প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শিক্ষার্থী মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বিশ জনে। আর গুরুতর অগ্নিদগ্ধ শতাধিক শিশু এখনও কাতরাচ্ছে বার্ন ইনস্টিটিউট সহ কয়েকটি হাসপাতালে। জাতীয় বার্নে ভর্তি চুয়াল্লিশ জনের মধ্যে পঁচিশ জনের অবস্থা আশঙ্কাজনক। আহত শিশুর সংখ্যা একশোরও বেশি। দায়িত্বশীলরা জানিয়েছেন, পুড়ে যাওয়া শিশুদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক। তাদের সুচিকিৎসা নিশ্চিত করতে সরকার কাজ করছে বলেও দাবি তাদের।
বেলা আড়াইটা, বার্ন ইনস্টিটিউট। একের পর এক আসছে অ্যাম্বুলেন্স। কোনোটিতেই রোগী একজন নয়, দুই, তিন, চারজনও। প্রায় সবাই শিশু, মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী। কারো বয়সই সম্ভবত বারো তেরো বছরের বেশি না। ফাইটার বিমান দুর্ঘটনায় ছড়িয়ে পড়া আগুনে পুড়েছে নিষ্পাপ এই শিশুরা। ছারখার হয়েছে বহু পরিবারের স্বপ্ন সাধনাও। ছুটির ঘণ্টার অপেক্ষায় থাকা অনেকে বিদায়ও বলেছেন চিরতরে। যারা এখনো জীবনযুদ্ধে, তাদের চিকিৎসা দিতেও হিমশিম খাচ্ছে বাংলাদেশ।
ঢাকা মেডিকেলের এই
ঘটনাস্থল উত্তর আধুনিক হাসপাতাল, সিএমএইচ, বার্ন ইনস্টিটিউট। একসাথে এত পোড়া শিশু আগে কখনো দেখিনি আমরা।
এক ছোট ভাই, ও এখানে মানে বান হয়েছে, পুড়ে গেছে ওর।
বার্নের যে চিকিৎসাটা একটা এক্সট্রিম পর্যায়ে দেওয়ার মতো আসলে আমাদের সক্ষমতাটা একটু ক্ষীণ।
মুহূর্তেই জরুরি চিকিৎসা, আইসিইউ, লাইফ সাপোর্ট, কারো কারো মৃত্যু, মা বাবা স্বজনের আর্তনাদ, বুক ফাটা কান্না।
ছোট বাচ্চা বেশি। আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন, স্কুল সেকশন ছিল, ওখানে কেজি ওয়ান থেকে ফাইভ সিক্স এইসব স্টুডেন্টস আছে। আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পোড়া গেছে, আর আমার সাথে আমার একটা ভাগ্নি আসছিল, ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে, আর আরেকজনকে তা দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিইউতে রাখছে।
তারপর কত আয়োজন, আনুষ্ঠানিকতা, আসেন সরকারের নীতি নির্ধারক, রাজনীতিক, শক্তিধর কত মানুষ। পরিদর্শন, সমন্বয় আর প্রচেষ্টার কথা বলেন তারা বরাবরের মতোই।
বড় ধরনের দুর্ঘটনা, বড় ধরনের ঘটনা, যেটাকে আমরা চেষ্টা করছি আমাদের সর্বোচ্চ সামর্থ্য দিয়ে, সব বিশেষজ্ঞরা চেষ্টা করছে এবং ঢাকা মেডিকেল কলেজও আসলে এর পাশে আছে, এরপর থেকে ঢাকা মেডিকেল জয়েন করবে।
চিকিৎসক, নার্স, ট্রলিম্যান থেকে পরিচ্ছন্নতা কর্মীরা যখন ভেতরে ব্যস্ত, তখন বাহিরে শত শত সাংবাদিক, পুলিশ আর উৎসুক জনতা। কারই বা কি করার আছে এখানে? সন্তান হারানো স্বজন কিংবা মুমূর্ষ পুত্র বা কন্যার মা বাবার কাছে পুরো পৃথিবীই তো আসলে অর্থহীন এখানে। তাই স্রষ্টার কাছে প্রার্থনা আর উপলব্ধি, বড় ক্ষতি হয়ে গেল আমাদের।
প্রধানত চিকিৎসার ক্ষেত্রে আমাদের যে দক্ষতা, এই প্রতিষ্ঠানের সামর্থ্য, দক্ষ চিকিৎসক, রক্ত আনুষঙ্গিক সকল প্রস্তুতি সম্পূর্ণ আছে। এখানে প্রায় নয় জন এই মুহূর্তে আইসিইউতে ভেন্টিলেট করা অবস্থায় আছে এবং আরো অনেক ভেন্টিলেটর এখানে এবং ঢাকা মেডিকেল কলেজে তাদের প্রয়োজন হলে সেগুলো প্রস্তুত করা আছে। রক্ত মূলত প্রয়োজন হবে আগামীকাল থেকে এবং এই হাসপাতালে সাফিসিয়েন্ট যে সকল গ্রুপের যারা এখানে আহত হয়ে এসেছেন তাদের জন্য প্রয়োজনীয় রক্ত আছে।
নিহত আহতের সংখ্যা বাড়ছে, শঙ্কা বাড়বে আরও। কিন্তু যার সন্তান চলে গেল তার তো পুরো পৃথিবীটাই অন্ধকার এখন। এমন পিতামাতা, স্বজন আর কেউ না হোক, সেই প্রার্থনা কোটি মানুষের।
আমার কলজাত কেড়ে আল্লাহ এত বড় ছেল দিল।
Mahfuz Bishu, Jamuna news, Dhaka.